আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কী আছে আমার মাঝে এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। একক কাজে এখানে যা বলা হয়েছে তা হলো, নিজের জন্য একটি পেশা নির্বাচন করো এবং উক্ত পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লেখিত সাতটি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা তৈরি করো। তো শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এই একক কাজটির সমাধান দেখে নেই। তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। উত্তর, আমি মোহাম্মদ সাব্বির হোসেন, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি একজন শিক্ষা প্রোগ্রামার হতে চাই। উক্ত কাজে নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লেখিত সাতটি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা তৈরি করা হলো। এখানে তুমি তোমার নিজের নাম দিবা। কর্মপরিকল্পনা, প্রথমে লেখা হয়েছে শেষ গন্তব্য নির্দিষ্ট করা, পদক্ষেপগুলোর তালিকা করা, কাজগুলোর অগ্রাধিকার নির্দিষ্ট করা ও সম্ভাব্য সময়সীমা স্থির করা, মাইল ফলক স্থির করা, রিসোর্স যা লাগবে তা বাছাই করা, এক নজরে দেখার মতো করে উপস্থাপন, সর্বশেষ তত্ত্বাবধান, মূল্যায়ন ও সংশোধন। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটি রয়েছে দলগত কাজ, এটি সলভ করব।